গত 14 ফেব্রুয়ারি ছিল ভ্যালেন্টাইন্স ডে এবং তার সাথে সাথে ছিল সরস্বতী পুজো। তো বিশেষত কালনায় সকল মানুষেরা সারা বছর এই সরস্বতী পুজোর জন্য ওয়েট করে থাকে, কারণ কালনায় সরস্বতী পুজোটা খুব বড় রকমভাবে অনুষ্ঠিত হয়। তো এবারে সরস্বতী পুজোয় আমাদের বাড়িতে সেরকম কেউ আসেনি, শ্বশুর বাড়িতেও কেউ আসেনি, বাপের বাড়িতেও কেউ আসেনি। তো মোটামুটি একা একাই বোনের সাথে বন্ধুদের সাথেই কাটিয়েছি। তো সরস্বতী পুজোর আগে মানে বুধবার ছিল সরস্বতী পুজো, রবিবারেই লাইটিংয়ের ব্যাপারগুলো সব চালু হয়ে গেছিলো। এইগুলো রবিবারে আমার তোলা, তো খুব এক্সাইটেড লাগে, খুব আনন্দ হয়। তো সরস্বতী পুজোর দিন বেরোনো হয়নি। তো সরস্বতী পুজোয় আমাদের বাড়ির সামনে প্রচুর লোকজন জমা হয়ে থাকে, ওখানে রাস্তার উপরে বাড়ি হলে যাওয়া হয়। তো একটা সময় রাস্তায় জ্যাম হয়ে গেছিলো। দেখুন কিভাবে মানে রাস্তায় সব ভর্তি মানুষজন। এটা সরস্বতী পুজোর সকালবেলা। তো এত ভিড় সেদিন বেরোনোর চেষ্টাও করিনি, কারণ লাইন দিয়ে ঠাকুর দেখার মতো এনার্জি এখন আর অতটা নেই। তো ছাদ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করেছি। ওদের দেখে বেশ ভালো লাগছিল, মেয়েরা সব সাজুগুজু করে ঠাকুর দেখতে বেরিয়েছে। তো সেকেন্ড দিন বেরিয়েছিলাম বন্ধুদের সাথে। তো প্রথমে কথাকলির সাথেই বেরিয়েছিলাম, কোয়েলের শরীরটা ভালো ছিল না, তো আমি আর কথাকলি আমলা পুকুরটা দেখলাম। এবং তারপর ওর ছেলের যেহেতু নেক্সট দিন এক্সাম ছিল, তো তারপরে ও বাড়ি চলে গেল এবং আমিও কিছু করার নেই, একটু ও বাড়ি গেছিলাম মায়ের সাথে দেখা করে তারপরে বাড়ি ফিরছিলাম। তো বাড়ি ফেরার সময় হঠাৎ করে সমাধির সাথে দেখা, আমারই এক দিদি। তো সমাধি বলল চলো বাজারের দিকে একটু ঘুরে আসি। তো সমাধির সাথে একটু বাজার সাইডে লাইটিংগুলো ভিডিও করলাম, ওখানটা একটু ঘুরে এসে দেন সেদিনকার মতো বাড়ি ঢুকে গেলাম। তো সরস্বতী পুজোর দ্বিতীয় দিনটা সেখানেই শেষ হয়ে গেল। এবার সরস্বতী পুজোর থার্ড দিন মনে হলো যে আমাকে বেরোতেই হবে, ঠাকুর দেখতেই হবে। একটাও তখনও ঠাকুর দেখা হয়নি, শুধু আমলা পুকুরটা ছাড়া। তো তারপরে বোনের সাথে তাই থার্ড দিন প্রথমে বেরিয়ে পড়লাম, দিয়ে শ্বশুরবাড়ির কাছে পিঠে একটু ঠাকুর দেখে একটু ফটো টটো তুলে চলে এলাম। ফার্স্টেই গেছিলাম যুবক সমিতি। এই যুবক সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন আমার দাদু। তো সেখানে দাদুর ফটো নিয়ে যাওয়া গেছিলো ক্লাবের ছেলেরা। তো তখনই জানতে পারলাম এবারে 100 বছর পূর্ণ হলো। তো সেই জন্যই আমি আর বোন বললাম চল ঘুরে আসি। তো সেখানে দেখলাম একটা পোস্টার টাঙানো আছে, যেখানে 4 নম্বরে আমার দাদুর নাম ছিল ডক্টর বলদেব ঘোষ। তো বেশ ভালো লাগলো দেখে। তো সেখান থেকে চলে এলাম। দেন একটু মায়ের কাছে গেলাম। আজ সেদিন আমার বাড়ির সামনে, মানে আমাদের ও বাড়ির সামনে ফাংশন ছিল, তো সেই জন্যই সেটা দেখতে গেলাম এবং সেখানে খানিকক্ষণ বসেও ছিলাম।
রাস্তায় যাওয়ার সময় লাইটিংগুলো একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম, ভাল লাগছিল বেশ। নানা রকমের লাইট, এবারে গোটা কালনাটা এত সুন্দর করে লাইটে সাজায়, খুব ভালো লাগে। তো অনেক বাইরে থেকে লোকজন আসে, মানে এই 3-4 দিন ধরে অনেক ভিড়, মানুষের সমাগম, বেশ আনন্দ লাগে। তো গোটা কালনাটা লাইটে সেজে গুজে থাকে, এত সুন্দর লাগে। তো প্রতি বছর মনে হয় আবার কবে সরস্বতী পুজো আসবে, আবার এক বছর পর ওয়েট করতে হবে আমাদের। তো আমাদের শ্বশুরবাড়ি থেকে আমাদের ও বাড়ি যেতে যেসব ঠাকুরগুলো পড়ে, তো বোনের সঙ্গে সেইগুলো ঘুরে দেখতে দেখতে ভিডিও করতে করতে চলে গেলাম। দেন কোয়েলের আসার কথা ছিল, কোয়েলের সাথে ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল। তো ভাবলাম ও বাড়িতে তো ফাংশন হবে, ওখানে বসে একটু ওয়েট করে কোয়েল এলে ওর সাথে ঠাকুর দেখতে চলে যাব। তো ভীষণ সুন্দর, প্রতিটা ঠাকুর ভীষণ সুন্দর হয়েছিল। সন্ধেবেলা লাইটিংয়ের এত সুন্দর লাগে ব্যাপারটা। এটা কথাকলির বাড়ির পাশে করেছিল এই লাইটটা, যেটা রবিবারেও আমি ভিডিও করেছিলাম, খুব সুন্দর লাগছিল। সরস্বতী পুজোর দিনগুলোতে টোটো বন্ধ থাকে, তো হেঁটে হেঁটেই দেখতে হয়। আর যদি বাইক স্কুটি তো পাই তাহলে তো কোনো কথাই নেই। তো এরপর বাড়ির দিকে রওনা হলাম, বাড়ির কাছাকাছি চলেও এসেছি। তো আমাদের বাড়ির সামনে ওখানে রয়্যাল ক্লাব আছে, সেটাও ভীষণ সুন্দর করেছিল। তো তখন রয়্যাল ক্লাবের লাইটগুলো একটু তুললাম, বাট রয়্যাল ক্লাবের মধ্যে ঢোকা হয়নি। আর থাক, কোয়েল আসবে, ওর সাথে একবারে ঢুকবো। তো রয়্যাল ক্লাবের লাইটের ভিডিওটা তুলে ভিডিও করে আমি বাড়ির দিকে রওনা হলাম। সেখানে তখনও ফাংশন শুরু হয়নি, হব হব। তো আমি প্রথমে বাড়িতে ঢুকে বসে মায়ের সাথে একটু গল্প করছিলাম। অনেকটা হাঁটা হয়ে গেছে, একটু রেস্ট নিলাম। দেন কিছুক্ষণ গল্প করার পর রেস্ট নিতে নিতে কোয়েলও চলে এলো। তো এখানে তখন বাড়ির সামনে সেট আপ তৈরি হচ্ছে, ফাংশনটা শুরু হবে জাস্ট, তখনও শুরু হয়নি। তো আমি বাড়িতে ঢুকে গেলাম।
কিছুক্ষণ ওয়েট করার পর কোয়েল চলে এলো, ওর সাথে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তখন ওর সাথে রয়্যাল ক্লাবরা বললাম চল ঢুকি, বাড়ির পাশেই ক্লাব, অথচ আমি পুজোর থার্ড দিন ঢুকলাম। এত ভিড়, এত লাইন, ইচ্ছা করছিল না। তো ওর সাথে প্রথমে রয়্যাল ক্লাব, তারপর বন্ধু সমিতির ক্লাব ঘুরলাম এবং তারপর ডিসাইড করে উঠতে পারছিলাম না তারপর কোনটা কাছাকাছি হবে। তারপর দেখলাম কথাকলির বাড়ির সামনে, যেটা শশীবালা স্কুলের সামনে, স্কুল জুবলি স্টার ক্লাবটাও শুনলাম খুব ভালো হয়েছে। তো তারপর সেখানে গেলাম, সেখানে একটু ফটোশ্যুটও করলাম। দেন গেলাম ত্রিধারা, যেটা আগের বার হয়েছিল 108 শিব মন্দিরের সামনে, এবার হয়েছে সুইমিং পুলের ওখানে, কোল্ড স্টোরে, যেখানে বইমেলা হয় সেখানে এবারে হয়েছে। ভীষণ সুন্দর করেছে প্যান্ডেলটা, কিন্তু দুঃখের ব্যাপার প্যান্ডেলের ভেতর আমি একদমই ঢুকতে পারিনি। ওটা তৃতীয় দিনও বিশাল লাইন ছিল, লাইন দেখেই মনে হলো না ঢুকবো। তো আমরা ত্রিধারাতে গিয়ে বাইরে থেকেই ভিডিও করলাম এবং ওই তৃতীয় দিন প্রত্যেকটা ক্লাবেই ফাংশান হচ্ছিল। তো দাঁড়িয়ে একটু ফাংশানে গান শুনলাম এবং খুব সুন্দর লাইটিংয়ের কাজগুলোও করেছিল। তো ওখানে একটু দাঁড়িয়ে থেকে তারপর দেন বাড়ি চলে এলাম এবং কোয়েলের সাথে স্কুটি করে আমি আমার শ্বশুরবাড়িও পৌঁছে গেলাম। এটা আমার শ্বশুরবাড়ির পাড়ায় বলাকা, এখানে লাইটিং খুব সুন্দর হয় প্রতি বছর। তো কোয়েল আমাকে স্কুটিতে করে শ্বশুরবাড়িতে নামিয়ে দিল যথারীতি এবং ওখানে নেমে গিয়ে ভেবেছিলাম আর বেরোবো না। তো বাপ্পা এলো, বললো চলো কোনটা বাকি আছে দেখিয়ে নিয়ে আসি। চলো তুমিই বাদছিলে। তো ওর সাথে গেলাম জাপট সাইডে, ওই জাপটের যেটা সব থেকে সুন্দর প্যান্ডেল হয় যুগের দ্বীপ অগ্নিবীণা, তো সেটাই দেখা হয়নি। তো ওর সঙ্গে চলো ওই দিকটার বাদ আছে, ওই দিকটায় দেখে আসি। যদিও সবগুলো একদিনে দেখা সম্ভব হয় না এবং হয়নি, এবার অনেক কিছুই বাদ পড়ে গেছে অনেক জায়গায়। তো ওর সাথে গেলাম, তো যুগের জাপট সাইডে ঢুকে গেছি। ওখানে পুরো মেলার মতো ব্যাপার, অনেক বড় মেলা বসে, প্রচুর লাইটিং হয়, প্রচুর, গোটা কালনাতে লাইটে ভরে যায় এই সময়টা। তো ভিড়, চরম ভিড় ছিল, তৃতীয় দিনও খুব ভিড় ছিল। তো গেলাম, তাও একটা জায়গায় গাড়ি রেখে গেলাম। কোনটা যুগের দ্বীপ কোনটা অগ্নিবীণা আমার গুলিয়ে যায় কোন প্যান্ডেলের নাম। তো দুটোই দেখলাম, একটাই ঢুকেছিলাম একটাই ঢুকিনি, লাইন পড়েছিল বলে। তো এখানে দাঁড়িয়ে একটু ফাংশান দেখে দেন প্যান্ডেলের ভেতর ঢুকলাম। খুব সুন্দর করেছে এবং ভেতরটাও ভীষণ সুন্দর কাজ করেছিল, ঠিক পোড়া মাটির কাজ যেরকম হয় না সেরকম দেখতে লাগছিল।
অন্যান্য বার সরস্বতী পুজোর দিন সকালে বন্ধুদের সাথে বেরোনো হয়, এবার আর বেরোনো হয়নি। তো ওই তৃতীয় দিনই বেরিয়ে অনেক কটা ঠাকুর দেখতে পেলাম, সেই সৌভাগ্য হলো। তারপর বেরিয়ে পড়লাম এবং অনেক মেলা বসেছিল। মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ বাবলুদার সাথে দেখা, বাপ্পার বন্ধু এবং আমার খুব ভালো একটা দাদা। তো বাবলুদার বউ, তার ছেলে ছিল এবং প্রতি বছর বাপ্পাকে বন্দুক দিয়ে বেলুন ফাটাতেই হবে। তো এবছরও সেরকমভাবে, তো ওর কোনো বেলুন মিস যায় না, খুব সুন্দর ফাটায়, প্রত্যেকটা বলে বলে ফাটায়। তো এবারও ফাটালো এবং ছোট ছোট গিফটও পায়। তো এই প্যান্ডেলটা আর ঢুকিনি, এটা বাইরে থেকেই দেখে ব্যাক করলাম। এটা অম্বিকা স্কুলের সামনে, এই লাইটটাও খুব সুন্দর করেছিল। এখানে বাপ্পাকে বললাম গাড়িটা একটু স্পিডটা কমাও, লাইটিংটা তুলবো, ভিডিওতে করবো। তো দেন গেলাম। তারপর গেছিলাম সূর্য সমিতি। সূর্য সমিতির প্যান্ডেলটাও বেশ করেছিল। তো তখন অনেক রাত হয়ে গেছিলো, 10টা বেজে গেছিলো। রাস্তায় কিছু ছোট ছোট ঠাকুরও করেছিল এবং ফুচকার দোকানে 10টার সময় বিশাল লাইন পড়েছিল, কালনার যেখানে বিখ্যাত ফুচকা পাওয়া যায়। তো ইচ্ছা হচ্ছিল, কিন্তু এত রাতে দেখলাম খেলে একটু অম্বল হয়ে যাওয়ার ব্যাপার আছে। তো বেরিয়ে পড়লাম, দিয়ে সূর্য সমিতিতে ঢুকলাম এবং খুব সুন্দর লাগলো এটাও। আর সূর্য সমিতির ভেতরে সরস্বতী মা আছেন, সেটা পার্মানেন্ট, সেটা কোনোদিন বিসর্জন হয় না। ভীষণ সুন্দর দেখতে। এখানেও খুব ভিড় ছিল, তবে লাইন ছিল না। তৃতীয় দিন অতটা লাইন পড়ে না সব প্যান্ডেলে, ওই জন্য তৃতীয় দিন বেরিয়েছিলাম, কারণ হেঁটে হেঁটে লাইন দিয়ে ঠাকুর দেখার মতো এনার্জি আর হয় না, ভালো লাগে না। তাও বাড়িতে লোকজন এলে একটু ভালো লাগে। তো এবছর কেউ আসেনি, ওই জন্য ফাঁকা ফাঁকা ছিল সব কিছুই। কারণ এবছর মানে পুজোর মধ্যেই এক্সাম পড়ে গেছে, কারোর পুজোর মধ্যে কারোর পুজোর পর, কিছু করার নেই। তো এবার বাড়ি ফেরার পালা। ও এত জোরে গাড়ি চালাচ্ছিল, ভিডিওটা ঠিক মতো করতেও পারছিলাম না, মনে হচ্ছিল ফোনটা যদি হাত থেকে পড়ে যায় ব্যাস হয়ে গেল। তো তাও যতটা সম্ভব করেছি এবং যারা এবছর পুজোয় আসতে পারলো না তো তারাও একটু দেখতে পারবে।
তাদেরকেও তাদের সাথে শেয়ার করতে পারবো। এটা জুবলি স্টারে চলে এলাম, জুবলি স্টারের ফাংশন হচ্ছিল, তো কোয়েলের সাথে ঘুরে দেখে গেছি বলে জুবলি স্টারে আর ঢুকিনি, সাইড দিয়ে বেরিয়ে এসেছি। এটা সেনপাড়ায় একটা প্যান্ডেল। তো এসব দেখে সেদিনকার মতো ওখানেই এন্ড হয়ে গেল, বাড়ি ঢুকে পড়লাম। তো সরস্বতী পুজোটা এইভাবেই কাটলো আমার এবছর, একটু ফাঁকা ফাঁকা, তাও বেশ ভালোই আনন্দ করেছি। তো প্রসেশনের ব্যাপারটা নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। এখন টাটা অ্যান্ড গুড নাইট।